সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ব্যবসা, চাকরি, কর্ম, অর্থ, যশ, খ্যাতি সবকিছু থেকেই আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন দিনকা দিন। একসময় আপনার অবস্থা অনেক ভালো ছিল, আপনার উপরে অনেক মানুষ নির্ভরশীল ছিল, কিন্তু এখন আপনি অন্যের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছেন। আপনার সবকিছু ডে বাই ডে খারাপের দিকে যাচ্ছে। আপনার সম্মান, খ্যাতি, যশ, ইমেজ, মানুষের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে আপনার বৃহস্পতি গ্রহটি অশুভ আছে। জ্যোতিষ শাস্ত্র মতে হস্তরেখার এই যে তর্জনী আঙ্গুল, যেটিকে আমরা সাদাত আঙ্গুল বলি, এইখানে যদি ত্রিভুজ চিহ্ন, ত্রিশূল চিহ্ন থাকে অথবা এইখানে কালো তিল থাকে, তাহলে বুঝতে হবে আপনার বৃহস্পতি অশুভ। যদি এখানে কোনো রেখাই না থাকে তাহলে আপনার বৃহস্পতি মারাত্মক অশুভ আছে। বৃহস্পতি হচ্ছে হলুদ রঙের গ্রহ। বৃহস্পতির ইংরেজিতে আমরা Jupiter Planet বলে থাকি। যাদের জন্ম ইংরেজি মাসের তিন তারিখে, বারো তারিখে, একুশ তারিখে, তিরিশ তারিখে, তারা অবশ্যই বৃহস্পতি গ্রহের রত্ন হলুদ পোখরাজ ধারণ করবেন। যারা ধনুরাশি এবং মীন রাশির জাতক বা জাতিকা আছেন, তারা দুই হাজার ছাব্বিশ সালে পোখরাজ পাথর ব্যবহার করতে ভুলবেন না, কারণ দুই হাজার ছাব্বিশ সাল মীন এবং ধনুরাশির জাতক জাতিকার জন্য একটি ভাইটাল বছর এবং এই বছরে তাদের জীবনে অনেক কিছুই ঘটবে। পোখরাজ পাথর এমন একটি পাথর যে পাথর একটি অলৌকিক শক্তি থাকে, যে পাথরটির মধ্যে এক ধরনের স্পিরিচুয়াল পাওয়ার, পজিটিভ এনার্জি থাকে, যেটিকে আমরা হিলিং পাওয়ার বলে থাকি। অনেকে রোকেয়া করেন, বিভিন্ন কিছু করেন, বাট এই পোখরাজ পাথরটি এতটাই কার্যকরী যেটি বলার বাহুল্য নেই। কারণ পোখরাজ পাথর আপনার সাথে থাকলে আপনার অফিসের কলিগ বা বস বা অফিসের কারোর সাথে আপনার সম্পর্কের অবনতি ঘটছে, বনিবনা হচ্ছে না, এই ক্ষেত্রে পোখরাজ পরবেন। ব্যবসায় এক সময় আপনার ভালো অবস্থান ছিল, ডে বাই ডে ব্যবসা অবস্থা খারাপ, আপনি পোখরাজ পাথর ব্যবহার করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত জন, ফ্রেন্ড সার্কেল, প্রেমিক বা প্রেমিকা বা স্ত্রী বা স্বামীর সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, আপনি একটি পোখরাজ পাথর ব্যবহার করুন। আপনার কোনো কিছুতেই সফল হতে পারছেন না, বিদেশ যাওয়ার জন্য ট্রাভেলস এজেন্সিতে টাকা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু আপনার বিদেশ যাওয়া হচ্ছে না, বছর পার হয়ে যাচ্ছে, মাস পার হয়ে যাচ্ছে, বিদেশ যাত্রা হচ্ছে না। একটি পোখরাজ পাথর দয়া করে পরে দেখুন। আপনি যদি ভালো মানের একটি পোখরাজ পড়তে পারেন, আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী একটি ভালো শ্রীলনী পোখরাজ পরেন, তাহলে তিরিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। পোখরাজ পাথর বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে, যেমন একটি সার্জেল বা একটি সেকলো টেন এমজি আছে, টোয়েন্টি এমজি আছে, ফোর্টি এমজি আছে। পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা দামের গ্যাস্ট্রিকের ওষুধ আছে। চালের কেজি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন জাতের চাল আছে। কথায় আছে যত গুড় তত মিষ্টি। অতএব ভালো মানের পোখরাজ পড়লে অবশ্যই কাজ হবে। পোখরাজ বিভিন্ন কোয়ালিটির, বর্তমান বাজারে অনেক কোয়ালিটির পোখরাজ বের হয়েছে। কোনটা আসল কোনটা নকল সাধারণ মানুষ চিনে না বিধায় কিছু অসাধু প্রতারক ব্যবসায়ীদের কারণে মানুষ প্রতারিত হচ্ছে। বিশেষ করে যারা দুটি আংটি কিনলে একটি ফ্রি, তিনটি আংটি কিনলে দুটি ফ্রি, ফেসবুক বা ইউটিউবে ভিডিও করে মানুষকে আকৃষ্ট করেন, বায়াসড করেন যে পোখরাজ পাথর পড়তে কোনো রাশি লাগবে না, পোখরাজ যে কেউ পড়তে পারে, এটি ভুল ধারণা। পাথর বিক্রির জন্য আপনাদেরকে কনভিন্স করে থাকে। আমি আমার আঠারো বছরের জ্যোতিষশাস্ত্রের অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ আঠারো বছরের পুরনো প্রতিষ্ঠান। আমাদের আমরা সারা Bangladesh এ পাইকারি খুচরা সকল প্রকার রত্ন পাথর বিক্রি করি। অতএব আমরা যে পাথর যে ক্লায়েন্টকে দিব, প্রতিটা পাথরের সাথে লিখিত গ্যারান্টি এবং ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আপনাকে দেওয়া হবে। অরিজিনাল প্রমাণে ল্যাব টেস্টের রিপোর্ট কার্ডেই আপনারা দেখতে পারবেন। এবার আমি পোখরাজ পাথরের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাবো। প্রথমে শ্রীলঙ্কান পোখরাজের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, যেটাকে বেলজিয়াম কাটিং বলা হয়, এই পোখরাজগুলো দেখাই। এটি হচ্ছে বেলজিয়াম কাটিং এর পোখরাজ। এটি সবচাইতে হাইয়েস্ট দামের এবং সবচাইতে বিগেস্ট দামের পোখরাজ। চাইলে আপনারা এই পোখরাজগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। অনেকে জয়পুরে থেকে নিয়ে আসেন, কলকাতা থেকে নিয়ে আসেন, বাট Bangladesh এ আমরা এই ধরনের অথেন্টিক পোখরাজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। Bangladesh এ আমাদের প্রতিষ্ঠানে এই ধরনের স্কোয়ার শেপের গুড কোয়ালিটির, একবারে বিগেস্ট কোয়ালিটির, যেটি বেলজিয়াম কাটিং এবং এটি হচ্ছে শ্রীলঙ্কান খনির পাথর, এই ধরনের গুড কোয়ালিটির পোখরাজ নিতে পারবেন। কেউ যদি পিত পোখরাজ নিতে চান, অনেকেই বলেন পিত পোখরাজ বা পীতাম্বর পোখরাজ, এই ধরনের পিত পোখরাজ নিতে পারবেন। অনেক Jyotishi আছেন দুই রত্তি তিন রত্তি পাথর সাজেস্ট করেন। দুই রত্তি তিন রত্তি পাথর কখনোই আপনার কাজে আসবে না। এগুলো আপনাদেরকে ভোগান্তির জন্য কিছু অসাধু জ্যোতিষীরা, ডক্টরেট ডিগ্রিধারী জ্যোতিষীরা, যারা বড় বড় লেকচার দেন, যারা মনিটরে মানে টেলিভিশনের মনিটর স্ক্রিনে দেখে ভিডিও করে মানুষকে মানে বড় বড় লেকচার দেন, তারাই দুই রত্তি তিন রত্তি পাথর সাজেস্ট করেন। একটি পাথর কখনো দুই রত্তি তিন রত্তি হয় না, দুই রত্তি তিন রত্তি পাথরে কাজ করে না। আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী আপনাকে একটি পাথর পরিধান করতে হয়। সর্বনিম্ন পাঁচ ক্যারেট থেকে শুরু করে দশ ক্যারেট পর্যন্ত পড়তে হয়। এটা হচ্ছে পীতাম্বর পোখরাজ, যেটিকে পিঠ পোখরাজ বলা হয়। এরপরে এটা হচ্ছে শ্রীলঙ্কার পোখরাজ। এই যে গুড কোয়ালিটির পোখরাজগুলো দেখুন। আমাদের প্রতিষ্ঠানে আপনারা যে কোনো পাথর নিতে পারেন। Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি আমাদের। একবারে প্রিমিয়াম কোয়ালিটির পোখরাজ চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে এ গ্রেড কোয়ালিটির পোখরাজ, আর এটা হচ্ছে বি গ্রেড কোয়ালিটির পোখরাজ। এই যে দেখুন পার্থক্যটা দেখুন, আমি ওপেনলি বলে দিচ্ছি আপনাদেরকে পার্থক্যটা। এটা হচ্ছে বি গ্রেড কোয়ালিটির, এটা হচ্ছে এ গ্রেড কোয়ালিটির। এই যে কালারের পার্থক্য, দামের পার্থক্য। আপনারা সস্তার প্রলোভনে পড়ে নকল কিনে অনেকেই প্রতারিত হন। এবার আমি এই যে পোখরাজগুলো দেখাবো, এটা হচ্ছে আফ্রিকান পোখরাজ। এটা দেখলে মনে হবে একবারে হুবহু শ্রীলঙ্কার পোখরাজের মতো। এটাও ভিতরে দানা দানা এবং আঁশ আছে, বাট এটা শ্রীলঙ্কার না, এটা হচ্ছে আফ্রিকান পোখরাজ। অনেক Jyotishi বা অনেক দয়াল বাবা, খাজা বাবা, রুহানি সন্তান, এরা আপনাকে এই আফ্রিকান পোখরাজকে শ্রীলঙ্কার পোখরাজ বলে বিক্রি করবে। খালি হাই ফাই ডেকোরেশন দেখলেই আপনাকে কিনতে হবে এরকম না। এই জিনিসগুলো দেখুন, এটা হচ্ছে আফ্রিকান পোখরাজ, এটা হচ্ছে ইন্ডিয়ান পোখরাজ, একবারে লয়ার কোয়ালিটির, সবচেয়ে কম দামের, যেটি মাত্র আপনি দুই থেকে তিনশো টাকা ক্যারেটে কিনতে পারবেন। এটা হচ্ছে ব্যাংককের পোখরাজ। এই যে এই পোখরাজটা হচ্ছে ব্যাংককের পোখরাজ। ভালো করে দেখুন, তাহলে প্রতারিত হবেন না। অনলাইনে কিন্তু প্রচুর প্রতারণার শিকার হচ্ছেন। অনেক মানুষ আমাদের কাছে কমপ্লেন করেন, অনেকে আমাদের অফিসে এসে কান্না করেন যে অমুক বাবার থেকে, অমুক সুফি বাবা, অমুক দয়াল বাবার থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে শেষে দেখা যায় যে তিন হাজার টাকার পাথর তার কাছ থেকে তিরিশ হাজার টাকা রাখা হচ্ছে। এটি হচ্ছে ব্যাংককের পোখরাজ। এরপরে এই যে পাথরগুলো দেখছেন বাটিতে, এগুলো হচ্ছে টোটালি নকল। এটির দাম হচ্ছে অনলি একশো দুইশো টাকা। দেখতে কিন্তু সুন্দর, কিন্তু এটি কোনো অরিজিনাল কোনো পাথর না। এটি কিনে প্রতারিত হবেন না। চকচক করলেই সোনা হয় না, এই কথাটি মনে রাখবেন। আমাদের আঠারো বছরের প্রতিষ্ঠান, আমরা পাইকারি বিক্রি করি, অতএব আমরা কাউকে বায়াস করে এই এমন কোনো কথা বলবো না যে আপনি নিজে বায়াসড হবেন। অতএব আপনি একটি পাথর কেনার আগে দুইটা চারটা প্রতিষ্ঠানে যাচাই বাছাই করে আমাদের প্রতিষ্ঠানে আসবেন। এটি হচ্ছে নকল পোখরাজ। এই যে বাটিতে দেখছেন, এটি দেখুন কত উজ্জ্বল। অরিজিনাল পোখরাজ আর এই নকল পোখরাজের মধ্যে পার্থক্যটা আপনারা দেখলেই বুঝবেন। এটা দেখুন কত গ্লেজ উজ্জ্বল, বাট এটির দাম অনলি একশো টাকা দুইশো টাকা। এটি স্বর্ণকারের দোকানে পাবেন আপনারা, বিভিন্ন জুয়েলার্সে এগুলো আপনারা পাবেন। অনেকে জুয়েলার্স থেকে কিনেন, স্বর্ণকারের কাছ থেকে কিনেন। এখানে দেখুন অনেক পাথরের আংটি আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে আংটি সহকারেও নিতে পারেন। বিভিন্ন রত্ন পাথরের আংটি আছে, আংটি সহকারে নিতে পারেন। এই যে একটা পোখরাজের আংটি দেখুন, চমৎকার কোয়ালিটির পোখরাজের আংটি।
এই যে আরেকটা পোখরাজের আংটি, আংটি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একবারে প্রিমিয়াম কোয়ালিটির আংটি আমাদের কাছে তৈরি করা থাকে। আপনার অর্থনৈতিক সমস্যা, মানসিক ভাবে পর্যদস্ত হয়ে যাচ্ছেন, চাকরিতে সমস্যা, ব্যবসায়িকভাবে সমস্যা, একটি ভালো পোখরাজ ব্যবহার করুন। আমাদের শোরুমের ডিসপ্লেটা জাস্ট আপনারা দেখুন। Bangladesh এ দীর্ঘ আঠারো বছর যাবৎ সকল প্রকার রত্নপাথর পাইকারি খুচরা আমরা বিক্রি করে থাকি। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন বা Bangladesh এর যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনে নিতে পারবেন। Bangladesh এর যে কোনো জেলা উপজেলায় সুন্দরবন এসএ পরিবহনে নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাসের যে কোনো দেশে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের যে কোনো দেশে এই ডিএইচএল এর ডেলিভারি ম্যান আপনার বাসায়, আপনার দোকানে বা আপনি যেখানে কাজ করেন সেখানে পৌঁছে দিবে। প্রতিদিন বিশ্বের বিভিন্ন দেশে পাঁচটা সাতটা পার্সেল আমাদের যায়। অনেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা পরিশ্রম করে, আট দশ ঘন্টা পরিশ্রম করে জীবনের বাধা বিঘ্নতা কাটানোর জন্য রত্নপাথর নিয়ে অনেক মানুষ, হাজার হাজার মানুষ সফল হয়েছেন গত নয় বছরে অনলাইনে আমার ভিডিও দেখে। যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জনস্বার্থে ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। মানুষ যেন সচেতন হয়, নকল পাথর কিনে মানুষ যেন প্রতারিত না হয়। আপনারা সকলেই ভালো থাকুন।